নমস্কার বন্ধুরা, আমি তন্ময়। আজকে চলে এসেছি 2 নম্বর কুর্মিতলা সার্বজনীন দূর্গা পুজো কমিটিতে। আর এবছর তাদের থিম হচ্ছে সতীপীঠের এক পীঠ কিরীটেশ্বরী মায়ের মন্দির। আপনারা সকলে জানেন মুর্শিদাবাদ জেলার কিরীটেশ্বরী মন্দির 51 পীঠের মধ্যে একটা পীঠ সতীপীঠ। সেই সতীপীঠের আদলেই তৈরি হচ্ছে 2 নম্বর কুর্মিতলা সার্বজনীন দূর্গা পুজো কমিটির উদ্যোগে। দেখতেই পাচ্ছেন পিছনে কাজ হচ্ছে। আর আজকে তৃতীয়ার দিন, এখনও পর্যন্ত একটু কাজ বাকি রয়েছে, সেই কাজগুলো হচ্ছে। তো সমস্ত কিছু জানবো কমিটির মানুষদের কাছ থেকে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
মন্দিরের বাইরের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে বলুন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মন্দিরটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর যেহেতু আমরা গিয়েছিলাম চতুর্থীর দিন, আর চতুর্থীর দিন যতটা কাজ হয়েছিল সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। আর কিরীটেশ্বরী মায়ের মন্দির যেমন হয় আর যেমন হয়েছে পুরো সেম টু সেম বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে টোটালটাই কিন্তু একদম অরিজিনাল মতো কাজ করেছে। আর এই কাজটি করেছিল চিত্রমাঠ সন্দীপ হালদার মহাশয়। আর এদিকে দেখতে পাচ্ছেন সামনে এই যে গেট, মন্দিরে আপনারা যারা গিয়েছেন তারা তো সকলে দেখেছেন মন্দিরের সামনে যে গেট, আর চারিদিকে যে বারান্দা, বারান্দা দিয়ে কিন্তু মায়ের মন্দিরে মাকে দর্শন করা হয়। আর এই যে সামনে গেট, আর এখানে কিন্তু মা কিরীটেশ্বরীর মূর্তি কিন্তু বসবে এখানে দেখতে পাচ্ছেন, এখানে শিল্পীরা কাজ করছে। আর ভিতরটা কিন্তু খুব সুন্দর করে তৈরি হয়েছিল বন্ধুরা। আর কিরীটেশ্বরী মায়ের মন্দির আপনারা সকলেই জানেন যে হেরিটেজ গোটা ভারতবর্ষের মধ্যে প্রথম যে স্থান, সে স্থান কিন্তু অধিকার করেছে, আপনারা সকলে জানেন। আর এখানে কিন্তু মৃৎশিল্পী এখানে মায়ের চক্ষুদান করছে, দেখতে পাচ্ছেন মায়ের চক্ষুদান কিন্তু সম্পূর্ণ হয়েছে। এবার কিন্তু হাতের যে শেড মারা, সে শেড মারার কিন্তু কাজ করছে। এখানে দেখতে পাচ্ছেন সিংহের গায়ে কিন্তু ফেসে পরানো হয়েছে, আর ঠাকুরের গায়ে দেখতে পাচ্ছেন বেনারসি এবং গণেশ ঠাকুরকে ধুতি পরানো হয়েছে, বিয়ের যে পাঞ্জাবি। আর কেমন হয়েছে ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন।
মন্দিরের ভিতর প্রবেশ করে ফেলেছি। এই মন্দির দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে, প্রচুর মানুষজন এখানে কাজ করছে। আর হাতে কিন্তু বেশি সময় নেই বন্ধুরা, কালকেই কিন্তু চতুর্থী, তারপরে কিন্তু পুজো শুরু হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন শিল্পী কাজ করছেন এখানে, মায়ের চক্ষুদান পর্ব চলছে, এখানে বিভিন্ন রকমের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন সকলে কাজ করছে। আর এই পাশে দেখো বন্ধুরা, মন্দির যেমন আছে, আপনারা যারা গিয়েছেন এই মন্দিরে কিরীটেশ্বরী দেবীর মন্দিরে, তো সেই আদলে কিন্তু পুরো সম্পূর্ণ করে করা হচ্ছে। আর মা কিরীটেশ্বরী দেবীর দর্শন করার পরে আপনারা দেখতে পাবেন মা দুর্গার প্রতিমা। দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা দেখাবো, এই রাস্তাটা কিন্তু এখান থেকে কিন্তু আসছে, আপনাদের দেখাবো, এদিকে আসুন। এই যে মায়ের মন্দির, এই মায়ের মন্দির কিন্তু এখানে থাকছে। আর মায়ের মন্দির দর্শন করার পরে আপনারা দুর্গা ঠাকুরের প্রতিমা দেখতে পাবেন, এখানে যে কাজ চলছে।